বা সবল লাই তুমি আহনা ধুওঁ সঁজুলি গৈ দিওঁ আচলে ধৰ্ম শুনিবাৰ বালক কানি দিছো নিয়মাগে গাই দি অপায়ত যোন বুদ্ধৰ চাৰি আৰ্য চৈ মিলে চাব পৰে যে সদানী মোৰ ব্যক্তিগত চিনি ধৰ্ম নহয় ফাৰে কিন্তু যে সদানী চাৰি আৰ্য চৈত লৈ মিলিব চিয়ানিতে ধৰ্মহতা স্থানত এক কান যে গাথাতে সহ্য হেৰেং গাল বেজাল যারা ঘড়ি ঘুরি থান মরিবা কেশ ফান তারা যদি মরিবং সে মরণ অনুষ্ঠিত ভাবনা গড়ন থানার বেজাল উপশম হয় এই বুদ্ধ হুদু খুঁজি এই কথাবোৰ হবাৰ এক বিশেষ কাৰণে ল এই কথাবোৰ বুদ্ধিয়ে দে কৌশাম্বীৰ মধ্য যেনে কৌশাম্বী জাগাত দি দাগি বান্তে তাৰ মতানৈক্যতাৰ কাৰণে মন নমিলে শিক্ষা নমিলে সজ্যবা জীৱন বুদ্ধ অনেক ৰং কৰি তাৰ উপদ্য দেই সাম নহয় সাম নহয় এক পৰ্যায় বুদ্ধ বাকে দাগি দুগা হয় দি অতীত অতিত আমলে ব্ৰহ্মদত্ত ৰাজা কাশী ৰাজা থাৰা লারে বাজি তারার মারামারি বেজালই তবুও ঘটনার ক্রমে পরবর্তীতে বুঝি পরবর্তীতে তারা মিল জিয়ে তুমি এই যে বানতে জীবনত আগ তুমি একে অপরে মৈত্রী করি থাক ওই যে বেজাল ন তে যে কেনে সে বুদ্ধ দেশনা গান দিল একজন বানতে দাড়ে ল দাঁড়ে নেই বুদ্ধ হয়তো বুদ্ধ তুই জুড়ো ঘুরি থাক বুদ্ধরে হলদে যারা বিনয় নমানন অধর্মবাদী উৎসিক কুদি হয়তো আমার আমার ব্যাপার আমি সমাধান করি বুদ্ধ তুমি জোর ঘুরি থাক বুদ্ধ শিয়ান শুনি নেই হলদে আহ ইয়ন লই নহব মই ইন শুকনো ভাঙর যেম তাই কৌশব্বীর সে জায়গা সারি নেই বুদ্ধ গেল গই বালদ দূরত এই ঘটনা কারণ হয়তো তুমি অনেকে খবর এ যেবার আগে বুদ্ধ এই বই। যে গাথাবো তোমার শুনুম এবার বুদ্ধারে দিবা লাইভিক এই গাথাবো হই আহ কাথা হই কচিমাং আবাদিমাং মাং আজিনি মাং হাসিমে মরে রাগ অজবা হুই এ হতানি জীবে বাবিব তে মুক্ত নহব রাগত তুন বেসালত মুক্ত নহব আরেক কান দেশনা দে নাহি বেরে না বেরানি সম্মানতি দা কুডা আরে হুজ্জে বেজাল গড়ি গড়ি কোনদিন আমি শান্তি ন পেবং হয়দে আবেরে নাচা সম্মানতি এ সাধাম্ম সানান্তন হয়দে মিত্রতা মিলজিল ইউন্দারাই শান্তি মিলিবু এ হদানি হবার পরে শেখ মেজ বুদ্ধ গেলু খালি এই ঘটনা জিয়ানুন হইয়া দে মধু পূর্ণিমার গোড়াফতন মানে সে তুন সুরু হইয়া বিয় তাই সে যে বারাগে জায়গা জিহি সে জায়গার মধ্যে অনুরুদ্ধ বানতে সব আরো দুইজন বান্তরে লাগত পেয়ি লাগত পে ভে সুরুদ্ধ বান্ত ভূজোর করা তে কাছি পানাবো অনুরুদ্ধা সামগ্রা সাম্মদা মানা আবিরাদা মানা হিরো দাকি ভূত আইন্যা আইয়াং পিয়া চাকুহি শান্তা বিহার রাথা এই সদা খুব সুন্দর একখান সদা হালিন্দি সাংমা সদায় বাঙালি হব দে হে অনুরুদ্ধ রাজগড়র এলো অনুরুদ্ধ আনতে আবার দে থাকর পো তাৰে হতে তুমি কিম্বিল তুমি যে তিনজনে তো আগ তুমি হেনান্য গুড়ি আগ একে অপাৰে মিলি তাৰ পৰা হয়তো আবিৰ বাবে মানা সদ্য বেজাল নগৰি হয়তো ক্ষীৰ দাসী ভূতা ক্ষীৰ দাখি ভূতা বল বুজাই দে দুধৰ মধ্য ফানি মিছালে যেন দৰি নফাৰে দুজনো যায় চেনেনীয়া ঘৰে দুদে ফানিয়ে মিল দৰে ঠাই ভৰা সি আঘনা নাই তে অনুরোধ দন্ত হয় দে হর বুদ্ধ ভগবান আমি হজ্জ নগরি বেজাল নগরি মিলি জিলি দুধর মধ্যে ফানি জিলি শিক্ষণ করি তাই শিক্ষণ করি আগি এনাইনঞ গড়ি শুনি নেই বুদ্ধ হল রে আসল কুলপুত্র তারে নাইঞঞ গড়ি গমে ডালে আগন এরপরে বুদ্ধ পাড়েলিও জারত গেল পাড়েলিও এদে হারে সেবা সুসবা কইছি এ ঘটনা নি বিস্তারিত নজিম সময় সংক্ষিপ্ত খুবই হম তোমার একখানা সারাংশ কান হই দাওতে তে সে পরবর্তীতে বানদরে বান্যকটৰাশ তেনেই তে মধুদান কৰিছে কি এই ঘটনা মধুদান কৰি নেই লগত তাৰ মৃত্যু সন্নিকতে দেখে দে তাতে মৰে যে মধু বাবু আনি দি তাইকেন যদি নহেলে নহব হেলে তুজি চিত্ৰলৈ মৰি আৰিব কাৰণ তাৰ মৰণ ইচ্ছে দিব্য চকুটি দেখি নেই তে বুদ্ধ তাৰ চে মধু বাবতো একেবাৰে মধুহী এই সেই পুণ্য হনমহান গড়ি নেই নে মরি নাই সরগত গেল তার স্টোরি হচ্ছে একুন আমার সেই উপাসক আমার রাজা বাবু দায়ীও দান হয়ে আমার যে কিছু কৃষ্টি আগে কালচার আগে সংস্কৃতি আগে এ সংস্কৃতি লই বৌদ্ধ সংস্কৃতি মিলি জিলি একাকার মিলি মিজি ওই ইয়ান শব্দ ওই ভাড়ে ও আমার ধর্মীয় আচার আচরণ ওই ভাড়ে তো মধ্যে মধু পূর্ণিমা বই আমার এখন সংস্কৃতি কৃষ্টির অংশ জাল জাল্লই বৌদ্ধ সংস্কৃতির অংশ জাল জাল্লই আমি এই মধুব দান না বানা মধু হেবং মধু দান দিব বানা সিয়ান নয় পঞ্চশীল অষ্টশীল সংঘ দান এবং ইচ্ছে তুমি এই উপাসক উপাসিকা থাকি চমৎকার একখান আয়োজন হয়ে মধুভূৰ্ণিমালগে মহা সংগদান এই মহা সংগদানৰ শিক্ষাব সুধো আগে মধ্যম নিকায়ৰ মধ্য দক্ষিণা বিবংগ সূত্ৰৰ মধ্য উল্লেখ আগে জেক কেনে মহা প্ৰজাপতি গৌতমী নিজৰা দে সাৱৰ বুনি নে বুদ্ধৰে দান দি পাৰি যি নলয় সি হয় দে মেন অধিক বিক্ষু শংকৰ দে হদা মর ইন হদা নেই বুদ্ধ সংঘর ব্যাখ্যা করছি যে চোদ্দ প্রকার প্রকার সংঘ আগে বুদ্ধ প্রমুখ আগে হাড়ে দান দিলেই ফলাম দাঙর হাজে আমি বেনিফিট ফল এমন ফল এমন ভাবে আমি দাম দি যে সঙ্গটি তো এই চের ব্যাখ্যা তুমি হয়তো অনেক শূন্য তুমি মত দৃষ্টিত হদা হম এই ছাগলাত যিটোকো ভান্তে আগৰ শিয়ঙে শিয়ঙে সাদাচুৰি তুন আমিও যাৰা সদাচুৰী আগি আহ ডাঙা মাই সাদাচুৰি বিভিন্ন জাগাত ভান্তে থাকে যে শিয়ঙত আগন দি পিন্ধ চাৰ্ন বস্ত্ৰ বাসস্থা নষ্ট পৰিষ্কাৰ চিয়ং দিনে দি কি ঘৰৰ শূন্য ঘৰৰ মোৰ ইয়ৰ মধ্য এক কাণ আৰু এক কাণ জিন বাজে ডঙৰ চিয়ানতে সংগৰত কাৰণ মহাদায়িত্ব পালন ঘৰৰ তুমি চিন্তা কৰিছ এনেই সম্মতি সংঘুন ফৰ্ব জলয়ন দেই আমি লৈ যাই থিংনে অ তারা যে কেনে অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা সেবা ফেলে পেয়ে ঠিক তারা নিচিদে গড়ি শিল সমাধি প্রকাট অনুশীলন করি আরিবে এনাই পান ক্ষয়তোবা হাল হালক্রমে সময় সক্রে ক্ষুজ্জ বর্ণ মানতে অনঅরহত মার্গলাভী অনাগামী অরহত উৎপন্ন লয় ওই ফারণ আবার যদি জগতত অরহত উৎপন্ন হয় বহু মাইঞ্জর শূন্যর হেতু হয় সুখর হারণ হয় চিন্তে এক পূজ্য বনমান্তের হারণে আমার সত্যমান সুগই হয়ে ন সত্যমানতে আমার আপলিপ গড়ি দি উজন্য তুলি দি ধর্ম সত্তান দেখি দি সমগ্র বানা ডাঙা হিলসা দিয়াং নয় পুরো বাংলাদেশের মধ্যে প্রভাব আর তার প্রভাব মই নিজে

যিয়ে গৈ হয় দে শিলা গান্ধ চামা গান্ধ হয় শিলৰ সুগন্ধ দোকান আইৰ্য জ্ঞান দকেন সুগন্ধি দি চৰাই তে উপাসক উপাসী কালক এই যে মহা সংগদান তুমি গড়ৰ এই সংগদান হাৰাতে ভিত্তি কৰি মানতে দায়ীৰে ভিত্তি কৰি আমাৰ আহ ৰাজাব এখানবাৰী সদান তুলি ভিক্ষু সংঘৰ উদ্দেশ্যে যে সংগদান তে ভিক্ষু সংঘ একুনো একজন বাৰমাৰ মইধ্যে প্ৰখ্যাত একজন ভান্তে লৈ মৰ এখন কথোপকথন সদাওহি তে মেত জেগাও নেই হললিদি তুমি শোন নিকায়র আমানতো খুঁজ্য বর্ণমান তো হইয়া দে দল নকানা নিকায় নকা হতে আসলে ভানতে মর খানা বুঝে দে হল দে বৌদ্ধ থেরবা দেবী কলে লিনেস বুদ্ধ বংশ থানাই তর গুরু হন না মূলত মর গুরু সূর্য বনবানতে থার গুরু হন না হতে দিবঙ্গর বানতে তারা হোম নিকায়র শঙ্করাস নিকায়র শঙ্করাস নিকায় হন প্রতিষ্ঠা করছি সার মেধ বানতে সার মেধ বানতে হোম নিকায়র হতে বার্মার তুন নিকায় সুদর মানিকায় সুদর মানিকায় হন না প্রতিষ্ঠা করছি অমরাপুর নিকায় শ্রীলঙ্কার মধ্যে সে অমরাপুর মহাবিহারবাসী নিকায় হন না প্রতিষ্ঠা করছি সম্রাট অশোকর পো জীবে মহিন্দ অর্হত বানতে এলো তার তুন বারোয়া দেশে মহাবিহার নিকায় বো সেই সেই শ্রীলঙ্কার আর দোড়ি নেই সে বংশানুক্রমিক দিন নেই আমার পূজ্য বনভান্তে থেরবাদ থেরোবাদ পরম্পরা স্তবির পৰম্পৰা পরম্পরা মূল হিনজানো তুন যেভাবে আরব মানে ফুদিউদি নেই সমগ্র বৌদ্ধ ধর্ম অর্হত্যবাদ বুদ্ধিসত্ত্ববাদ সমক সমুদ্ধবাদর পূর্ণাঙ্গ শিক্ষা দেয় সে না তুমি যদি সদে ইহ জীবনে মুক্ত না তুমি যদি সদে আমি বুদ্ধিসত্ত্ব মানবি পূরণ করিম তার পূর্ণাঙ্গ শিক্ষা থেরোবাদর মধ্যে লিপিবদ্ধ আগে শুধু আগে ইমাসমিং ধাম্মা বিনায়ে ইমাসমিং ধাম্মা বিনায়ে মানে কি এই যে টিভিটক চুরাশি হাজার ধর্মস্তন্ধ সে না রামাইতে ধাম্মা বিনায় ধর্মরে দিবাক সূত্র বিটক অভিধর্ম বিটক আর বিনয় তো বিনয় হাজেই তে এই ভান দেব মে ভিজার করলাম অর্শ খুলি গেল গই যদি কাটিছেই আমি সুধটো নিশ্চয় মানে বান্ধিওনৰ সদা আমাৰতে একেবাৰে বুদ্ধত তুন পৰম্পৰা যে সিদ্ধ্য অৰ্হত এলাক আমি তাৰি উত্তৰ চুৰি একো মাছ ভাতত যদি মাছ ভাতত যদি শন জনে লাইন্য যদি খাবা যায় তেথেৰবাত ফলে সাৰিব নে নোৱাৰিম মই সদানি বুজা যাম না নাজানে এনেকা একে ডাঙৰ কৰি শুনা বুজা যাম দি নাযায় যাম অ তাই একো যদি মাছ পাতত তাৰ গজা গুটিব যদি হাৱা যায় দিয়ে খে বনিয়াই তেলে আৰিব একদায় তই নুটু গুটি তাৰ যদি চে চে তাৰ আজো নাঙে যদি আজো যদি সততে লয় দিয়ে অ তই চে গজা গুটিব তে ফলে আৰিব হাৰিবনে নোৱাৰিব নহৰে যে নহাৰিব অ ঠিক চেনে আদি চদৰ ঘাট বাংলা সদায় ভাগ ভিতৰ দি তলে তলে চদৰ ঘাট মানে কি সাৰ কানেকশ্যন নে গদা মধ্য সাৰ নাগে কিন্তু মাছ পাতত সাৰটো যিখিনি খাবা সোধো আৰু সাৰ এন চলি দিওঁ বুজ নে নবুজানে সদানি বুজাৰ অ এ ঠিক তদ্ৰুপ এই থেৰৱাত পৰম্পৰা এনেয়ে পুতপবিত্র ভিক্ষু সংঘরে আমি এ মহা সঙ্গদান করিব এই সঙ্গদানৰ abar ক্ষেত্রবহেন আইন্ন হব ক্ষেত্রবহ অব 10 টা 11 বজাতই যি আৰধানো বৰেন তে ওককলে এই তাই এই সঙ্গদানৰ ক্ষেত্রবহ হারে যাব ইয়ৰ মইদি পূজনীয় বান্ত দা গিয়া গন মানাকি ঠাৰাতে সঙ্গদান দেইৰ বুদ্ধ প্রমুখ অতীত অরহত সংঘ বর্তমান সম্মতি সংঘ যদি হনুজন মার্গলাভি থে তান তারাইও আগন অনাগতে যত সংঘ আগন এ অন্য বস্ত্র ভোজ্য পেহ ঠিঙাউলে ঠিঙাও দোক ব্যাখ্যানি আমি দান গুলিলি এ দানর ফলুন তারা যত সংঘ এবার আগত অনাগত ভিক্ষু সংঘ হিমাসিং বিহারে এই বিহারের মধ্যে অবস্থান আমি সংঘর উদ্দেশ্যে দান দিয়ে এ অন্য বস্ত্র বাসস্থান শিবরাদি যার লাগেতে তে ব্যবহার করি নেই সুখে নিরাপদে থাক আজ্য মার্গ অনুশীলন করক আজ্য অষ্টাঙ্গিক মারফত অর্থে নেতেই ইহকাল পরকালর মধ্যে সুখ তোকে লক আমারে দেখে থেকে নেওয়া বলতে আদর্শ সিএনীয় বলবোদের উদ্দেশ্য বুদ্ধরে বারবার রাজা থাকি হইজন প্রসঞ্জিত রাজা হইন হইজন বাহু কিচ্ছা বাহু কারানিয়া বুদ্ধ আমার বহু কৃত্য বহু করণীয় হাম যাক আমি তোমা দক্ষিণ করে এতটা সময় দিন পারি তুমি এক কেনা ধর্ম অনুশীলন করে আমার সৎকারে বুঝে দো হয় দে ন এইহানী তুমিও সহচি অনা ঘৰৰ সেনান্য ঘম দিন লাভ ঘৰৰ দ্বিতীয় দিন লাভ ঘৰৰ অ সেনান্য ঘি কুশল ধৰ্ম উৎপন্ন হব আশ্ৰপ একেমৰে হৈদ জান্য কৰি সংযুক্ত নিকায়ৰ নকুলৰ বাপ নামী একজন উপাচক বুদ্ধইতো যেনে যে হয় গৈ দি অ বুদ্ধ ভগৱান মোৰ একে চটকা ধৰ্মদৰ্চনা দে বুঢ়ৈয়ং উজু যুগৰি হ যেনে দেশনা চুনি মই কি নিৰ্মাণ লাভ কৰি ভাড় ভা তে এই কাৰণে মইয়ো একান সজুলি কৰ এই লোকাসা, বুদ্ধি ভাবাতো শাসনাম পিচা লোকান দেবা রাক্ষান্ত সাব্বাদা শাসনাসাচা লোকাসা বুদ্ধ শাসন এবং বাংলাদেশ সহ পুরো বিশ্ব পিত্রিমীর ব্যাগ কুণে সুখী যোগ সমৃদ্ধি হোক উন্নতি হোক শুধু

সদায় সদায় বোধ কথা হলুং সদাৰ মধ্য যে সদানী বুদ্ধৰ সদানলৈ মিলে তোমাৰ বিচাৰশীল চিন্তাশীল মন লৈ মিলেনে দৰি নিজেই পাছিক এই নিজে এনেই গৱেষণা কৰি সত্য গান গ্ৰহণ কৰিব আমিও তুমিও বুদ্ধৰ পদত থেব সত্যৰ পদত থেব চাৰি আৰ্য সত্য ইহ জীৱনে যেন সাক্ষাৎ কৰি ফাৰি ফাড়া আৰ্যস্থাংগিক মাৰ্গ অনুশীলন কৰি কোনো না কোনো ভাৱে যদি স্বতাপত্য়ে মাৰ্গ ফল ফা যায় তে মোটামুটি কিয়হি লাইসেন্স আর অপায়ত নেই অপায়ত না যাব সূর্য মনোভান্তের সুরে হনা এইচে মরি হি হেললে চিদে নেই যদি মার্গ পাই দি হয় আর আর হনো চিদে ন থেব যাই হোক অনুত্তর পূর্ণ ক্ষেত্র ভিক্ষু সংঘরে আবারো চিতে বন্দনা করি নেই এই শুভ মধু উপলক্ষে সর্বজনীন মহা সংগদান এবং উপস্থিত সমগ্র উপাসক উপাসিকা আয়োজন কমিটি যারা যারা কায়িক বাচনিক ভাবে দান করছু প্রায় পাঁচশত কাছাকাছি মহাসংগদানের সংগদান সেট মনে ইয়ার দান করছেন পুনরে সিদ্ধুঘল ভালে দিয়ে আশীর্বাদ জানা নেই মহাদা নিয়ন্ত্রণ করে দিল